হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আপনাদের মাঝে একটা ইন্টারেস্টিং গেম খেলে যাচ্ছি যার নাম হচ্ছে Granny. এটা একটি অনেক ভয়ঙ্কর একটি গেম। তো দেখি আমি গেমটা কমপ্লিট করতে পারি কিনা। তো এখন আমরা আমাদের গেমটি স্টার্ট করব। এখানে আমরা মিডিয়ামে থাক, তো আমরা কন্টিনিউ করে দিলাম। এখন আমাদের গেমটি লোডিং নিচ্ছে। দেখেন আমাদের গেমটি চালু হয়ে গিয়েছে। আমরা বর্তমান রয়েছি বিছানায়, ঠিক আছে। তো আমি আগে ডয়ারে গিয়ে কিছু খুঁজবো, দেখি ডয়ারে কিছু পাই কি না। কারণ আমাদের এখানে গাড়ি একটি রয়েছে, সেটি নিয়ে পালাতে হবে আমাদের। তো আমরা একটা শব্দ করব, দেখি ডাইনি বুড়ি আসে কি না। আমরা একটা শব্দ করলাম, আমি এখান যে বিছানার নিচে লুকাবো, নয়তো আমাকে দেখলে মেরে ফেলবে ভাই। যে ওটা ডাইনি বুড়ি, তোমরা শুধু দেখতেই থাকো। এই যে ডাইনি বুড়ি চলে এসেছে, এখন সে আমাকে খুঁজতে ধরছে। আমি তো বিছানার নিচেই, কিন্তু সে আমাকে খুঁজে পাবে না। এখন একটা কাণ্ড দেখো, সে কিন্তু ওই টেবিলটা নিচে ফালাই দেবে। এই যে নিচে ফালাই দিয়ে এখন ও খুঁজতেছে যে কে ফালাইলো। বুড়ি এত বোকা কেন রে ভাই, ও নিচে ফালাই দিয়ে নিজে এখন খুঁজতেছে যে ও কে ফালাইলো। আর আমি তো খাটের নিচে লুকায় রয়েছি, আমাকে কেউ দেখতে পারবে না। ভাই ও আবার হাসতেছে। এখন চলে গেল বুড়ি, দেখি ও কোথায় যায়। এখন একটু বাইরে হবো, ও তো চলে গেছে। ভাই ও আবার সে আবার লুকাও ভাই। ভাই ও বারবার যাওয়া আসা করতেছে, জানি না সে কখন ওর রুমে যাবে। ভাই বুড়িকে দেখলে যে ভয়ঙ্কর লাগে। তো বুড়ি চলে গিয়েছে, এখন আর ও আসবে না। তো আমরা এখন এই নিচে লুকায় লুকায় যাব, কারণ বলা যায় না বুড়ি কখন চলে আসে ভাই। লুকায় লুকায় যাচ্ছি, আমি একটু এখানে লুকায় থাকি, দেখি বুড়ি কখন আসে। বলা যায় না ভাই, ও হুটহাট করে চলে আসে, একটু শব্দ পেলেও চলে আসবে। তো দেখতেছি ভাই বুড়ি আসতেছে না, এখন একটু বাইরে যাওয়া লাগবে। আমরা যাবো এখন ওই রুমে চলে যাব, ঠিক আছে। এখানে আর থাকা যাবে না, আমাদের ওই রুমে যাওয়া লাগবে, আমাদের মিশন কমপ্লিট করা লাগবে। আসতে ভাই আগে দেখি যে বুড়ি এখানে আছে। পালাও জলদি পালাও ভাই, আগে জলদি পালাও, এখানে খাটের নিচে আগে লুকা। কারণ একটু শব্দ হয়েছে, বলা যায় না যদি বুড়ি চলে আসে।
একটু লুকাই থাকি। না, বুড়ি আসতেছে না, এখন বাইরে হওয়া লাগবে। তো এটা ফালাই দিলাম, আবার বুড়ি আসে কিনা। ভাই ওটা একটা ডাইনি একটা বুড়ি ভাই, কি বলবো। আমরা কিন্তু খেলতেছি ডে ফার্স্ট, আমরা এখন এই রুম থেকে ওই রুম পালিয়ে যাবো। ভাই শব্দ হয়েছে, পালাও পালাও ভাই, কখন যে বুড়ি এসে, পালাও, শব্দ হয়েছে, লুকাও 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 আগে। ভাই রে ভাই, এই যে বুড়ি চলে যাচ্ছে, বললাম না বুড়ি একটু শব্দ পেলে চলে আসবে। এই ডাইনি বুড়ি এত হারামি। হ্যাঁ ভাই এখন চলে গিয়েছে, আমাকে এখন কিছু খুঁজতে হবে। তো আমার একটু লেট করি, এখন বলা যেন আবার চলে আসতে পারে। আমি এখন বাইর হবো, বাইর হয়ে কিছু খোঁজা লাগবে আমাকে, জলদি চাবি খোঁজা লাগবে। তো ভাই আমি এখানে একটা শালাই রেস দেখতে পারছি, এটা দিয়ে নাট টাট কিন্তু ডয়ারে কিছু দেখতেছি না। আমি এই শালাই রেসটা নিয়ে নেব, নিয়ে একটা এখানে শব্দ করব। একটু লুকাই আগে, দেখি বুড়ি আসে কিনা। তো বুড়ি নাই, তো আমরা এখন ওই দরজার সামনে গিয়ে একটা শব্দ করব। এখন এই দেখেন শুধু, এখন শুধু বুড়ির কাহিনী দেখেন ভাই, এখন ও জলদি চলে আসবে বুড়ি। করে ভাই এখন আসতেছে না কেন? সারা রেসটা কিন্তু জ্বলতেছে চকচক করে। কিরে ভাই, এই দেখেন চলে যাচ্ছে বুড়ি। বুড়িকে শুধু আমি হাঁপাবো। বুড়ি তুই আমার সঙ্গে পারবি না রে বুড়ি। বুড়ি চলে গিয়েছে, লুকাই বলা যায় না, আবার আসতে পারে ভাই। তো আমরা বাইর হলাম, এখন আমরা সাদা ড্রেসটা নিয়ে নেব, ওই রুমে যাব আগে। দাঁড়াও দেখি, নাই বুড়ি নাই, এখন একটু লুকাইবো এখানে। শব্দ হয়েছে মনে হয় ভাই, ভাই শব্দ হয়েছে, বুড়ি চলে যাচ্ছে ভাই রে ভাই। এখানে দাঁড়ায় আছে বুড়ি। বুড়ি ওই রুমে গেলে আমরা এদিক দিয়ে বাইরে হয়ে চলে যাব। ভাই ওই রুমে বুড়ি চলে গেছে, আমরা এখন বাইরে হয়ে এদিক দিয়ে চলে যাব। ভাই জলদি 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 ভাগ। এই আরে এই রুমে চলে যাচ্ছি, কোথায় যাব কোথায় যাব? ওই ছোপা পাইছি, ওখানে গিয়ে লুকানো লাগবে। এখানে আগে লুকাবো, এই বুড়ি আসে কি না। এখানে একটু সাইড হয়ে লুকাই ভাই। এখান থেকে কিছু দেখা যাচ্ছে না যে কোন দিক দিয়ে বুড়ি আসবে ভাই, কিছু দেখা যাচ্ছে না।
সাদা ড্রেসটা কই রাখবো? এই ডাইনি বুড়ি তো দেখলে আমাকে খেয়ে ফেলবে একদম। এখানে একটা দেখতে পাচ্ছি, দেখি এখানে হাত উঠতেছে, দেখি এটা কি। চাপ দিই হাতে। ভাই I need a, ভাই আমাকে এখন জলদি এখান থেকে বাইরে যেতে হবে, কারণ বুড়ি চলে আসতে পারে। আস্তে করে বাইরে হবো ভাই, দেখি দেখি। আরে ভাই বুড়ি তো সামনে চলে এসছে, আ বাঁচাও বাঁচাও বাঁচাও, আস্তে, আ ভাই মেরে দিয়েছে আমাকে শালা বুড়ি। শিট, আমাদের মিশনটা ফেল্ড হয়ে গেল প্রথম দিন। এখন আমরা চলে এসেছি দ্বিতীয় দিনে। দেখি আমরা দ্বিতীয় দিনে কিছু খুঁজতে যাবো, এখন কমপ্লিট করতে পারি কিনা। তো আবারও আমাদের আমার রুমে ঢুকাই দিয়েছে, বিছানায় রয়েছি। এখন জলদি গেট খুলে ওই রুমে চলে যাব। বলা যায় না ভাই বুড়ি চলে আসতে পারে। গেট খুল খুল খুল, জলদি জলদি ভাই, জলদি ওই রুমে চলে যাই, জলদি পালাও রে ভাই সব। ভাই দেখছো ওখানে বুড়ি কি দিয়ে ফেলছে, আমাকে মারার জন্য বুড়ি ওখানে সিস্টেম ফাঁদ পাচ্ছে, ওই ফাঁদে পা দিলে আমি শেষ। বুড়ি নাই তো এখানে রিমুভ হয়ে গেছে। আস্তে করে এই ঘরে যাব, এই বিছানায় লুকাবো। বলা যায় না ভাই বুড়ি চলে আসতে পারে, শব্দ হয়েছে মনে হয়। দেখি বুড়ি আসে কি না। বুড়ি তো নাই, এখন বাইর হওয়া লাগবে, বাইরে একটু শব্দ করা লাগবে। দেখি বুড়ি নাই ভাই, বুড়ি মনে হয় ঘুমাইতেছে। বাইর হই আগে, আগে ডয়ার আবার লুকাই। ভাই ডয়ারটা চেক করে কিছু পাই কিনা। ভাই ডয়ারে তো কিছু আ মেরে দিয়েছে এই বুড়ি, শব্দ কই শুনলি রে বুড়ি। ভাই বুড়ি কখন চলে আসলো? ভাই এবার তৃতীয় দিনের পালা, আমাদের মিশন কমপ্লিট করতে হবেই। তো আমরা আর বে আমরা কোনো দেখাশোনা লুকাচুরি করবো না, ডিরেক্ট আমরা চলে যাব নিচে, ঠিক আছে? আমরা এই রেডি হলাম, আমরা এখন নিচে চলে যাব ডিরেক্ট, কোনো দেখাশোনা নেই, আমাদের মিশন কমপ্লিট করতে হবে। তৃতীয় দিন চলে গেছে, জলদি করে আমাদের ড্রয়ারটা খুলতে হবে। দেখি এখানে কিছু আছে নাকি। একটা বক্স দেখতেছি, বক্সে কিছু পাওয়া যায় কিনা। একটু লুকাই, বলা যায় না বুড়ি চলে আসতে পারে। এখন নিচে, আরে ভাই বুড়ি ফাঁদ পেতে দিয়েছে, আমি আটক হয়ে গিয়েছি। আমার পায়ে বুড়ি, এই বুড়ি। দেখি এখানে রিমুভ করার মতো কোনো অপশন আছে কিনা। ভাই বুড়ি চলে আসতে পারে, কি করব বুঝতেছি না।
ও এই ভাই hold to remove, hold to remove, এটা দেখি চাপ দিয়ে। আরে ভাই পালাই গেছে, আমি এখন একটু লুকাই গিয়ে, বলা যায় না বুড়ি চলে আসতে পারে। ভাই রে ভাই কোন বাসাটা বেঁচে গেলাম বুড়ির হাত থেকে। এই বুড়ি ভাই বহুত চালাক। এই ভাই দেখছো একটু হলে আমাকে মেরে দিত বুড়ি। বুড়ি তুমি কি করলা বুড়ি? ভাই আমাদের তো নিচে যাওয়াই ভালো ছিল, ওই রুমে না ঢুকি। এখন বুড়ি কই যে গেল, এখন ডিরেক্ট নিচে যাব। বুড়ি নাই, হ্যাঁ ঠিক আছে, এই রুমে একটু যে ঘুরে আসি। একটা শব্দ, আরে ভাই এখানেও শিট, এখানেও রিমুভ করতে হবে, হোল্ড টু রিমুভ। রিমুভ হয়ে গেছে। আমি একটু খাটের নিচে লুকাই, বলা যায় না ও চলে আসতে পারে, কারণ এই বুড়ি অনেক চালাক। ভাই চলে এসছে ভাই, দেখছো একটুর জন্য বেঁচে গেলাম। এই বুড়ি ভাগ ভাগ এখান থেকে তুই, একটুর জন্য বেঁচে গেলাম ভাই। ও ওই দিক চলে গেছে, একটু যাই উঁকি মেরে দেখি। ভাই দেখছো ওখানে দাঁড়ায় আছে, আমার লুকাই, বলা যায় না ভাই, আমাকে যে করে হোক চ্যানেলটা জিততেই হবে। বুড়ি ভাই বুড়ি চলে যাচ্ছে, এখন আমাদের একটু ওই দিকে যেতে হবে। এখন নিচে চলে যাব, ডিরেক্ট ডিরেক্ট নিচে যাব। ভাই আমরা নিচে যাচ্ছি। আরে ভাই এদিকে বুড়ি চলে যাচ্ছে, আমার শেষ মেরে দিল বুড়ি, ডাইনি বুড়ি আবার মেরে দিয়েছে আমাদের। কিছু করার নেই, কি করব। তো বন্ধুরা আমরা লাগালাগি দুইবার আর কি বুড়ির কাছে ধরা খাইছি। তো তোমরা সবাই ভিডিওটি দেখো, ঠিক আছে ভাই। লাস্ট এটা লাস্ট ডে, পঞ্চম দিন, দেখি আমরা ট্রাই করি পাই কিনা পাই কিনা। তো আমরা তো চার দিনে লস খাইলাম, আমরা পঞ্চম দিন দেখি এবার একটু ভালো করে ট্রাই করব। তো আমরা উড়াধুরা চলে যাচ্ছি। আরে ভাই শব্দ হয়েছে, বুড়ি চলে আসতে পারে, পালাও এখান থেকে, পালাও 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 জলদি। ভাই বুড়ি আজকে তোকে আমি খেয়ে ফেলছি বুড়ি। ভাই দেখি বুড়ি আসে কিনা। না বুড়ি তো আসতেছে না ভাই, বুড়ি আসতেছে না, বুড়ি নাই এখানে। অনেক চেয়ারটা ফালাই দেবো এখন। বুড়ি দেখো কিভাবে বুড়ি চলে আসে, শব্দ কিন্তু হয়েছে। বুড়ি হয়তো ঘুমাচ্ছে। বুড়ি কই, বুড়ি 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 এই ভাই বুড়ি কোদি চলে আসলো, দেখছো এই দিক দিয়ে গেট খুলে বুড়ি চলে আসছে, আমি দেখতেই পারিনি। তো আমরা এখন খাট থেকে বাইরে হয়ে এদিক চলে যাব, জলদি ভাগ, এই ফাঁকা দিয়ে আমি চলে যাব। বা এদিক দিয়ে একটা সিঁড়ি দেখতে পাচ্ছি, এদিক দিয়ে তাড়াহুড়ো করে টান টান, এখানে একটু রেস্ট নেই, বলা যায় না ভাই, শব্দ হয়েছে, বুড়ি চলে আসতে পারে এখানে। এখানে ভাই লুকার মতো কোনো জায়গা নাই ভাই, এখানে বুড়ি চলে আসতে পারে। বুড়ি নাই এখানে, বুড়ি নেই, আসতেছে না। আমাদের এখন এই সিঁড়ি দিয়ে চলে যাওয়া লাগবে নিচে, বুড়ি নাই ভাই। এদিক দিয়ে যাওয়ার রাস্তা কই? ও আচ্ছা, রাস্তা ওই দিক দিয়ে, দাঁড়াও চুপ করে যেতে হবে। আগে এই ডয়ার দুটো চেক করতে হবে যে ডয়ারে কিছু আছে কিনা। দেখি ভাই, ডয়ারে তো আমি কিছু দেখতেছি না ভাই। চাবি রাখছে কই এরা? বুড়ি চাবি রাখছে কই ভাই? একটু নিচে যাই ভাই, নিচে তো দেখতে পাচ্ছি অনেক কিছু ভাই। এখানে সাইডে দেখি ভাই আরো একটা সিঁড়ি আছে, এখানে নিচে যাওয়া যাবে না ভাই। শব্দ হয়েছে, পালা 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 পালা, জলদি জলদি জলদি, লাগা দে, গেট লাগা দে ভাই। ভাই গেটটা আগে লাগাই দে না, শব্দ হয়েছে মনে হয়। আচ্ছা শব্দ হয়নি, এই জন্য বুড়ি আসে নাই। এদিক দিয়ে যাই ভাই। আমি একটা রিমোট পাইছি, কিন্তু এই রিমোটটা কাজ করবো কোথায় আমি বুঝতেছি না। এটা তো কি দেখতেছি? আরে আরে আরে, পালা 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 ভাই, পালা জলদি পালা, শব্দ হয়েছে ভাই। ভাই রে ভাই, এক্ষুনি আমি মরে যেতাম ভাই। এটাই লাস্ট দিন আমার, ঠিক আছে। এখানে একটা মৌচাকের ঘর দেখতেছি আমি। দাঁড়া ভাই, এখন যাওয়া যাবে না। আমার হাতে একটা রিমোট আছে, কিন্তু রিমোটটা আমি ইউজ করতে পারছি না। রিমোটটা আমাকে ইউজ করতে হবে কিন্তু, বাট শব্দ হলে আমি তো শেষ। গেটটা খুলি ভাই, দেখছো বুড়ি এখনই উপরে চু উঠে গেল ভাই রে ভাই। একটু নিচে যাই দেখি নিচে কিছু পাই কিনা ভাই। নিচে তো যাওয়ার মতো আর কোনো অপশনই নাই যে কোন দিক দিয়ে আমি যাব, আমাকে আবার ওই দিক দিয়ে যাওয়া লাগবে। আমরা এখনো কোনো গাড়ির সন্ধান পাইনি, গাড়ির সন্ধানের রাস্তা জানি কোথায় ভাই রে ভাই। আমরা এখানে একটু রেস্ট নিয়ে হোল্ড করি। আমরা ইউজ করব কি না, এখন ইউজ করা যাবে না। দেখি এখানে হাড় ধরতেছে আস্তে। হ্যাঁ ভাই, এখানে স্ক্রু ড্রাইভার চাচ্ছে।
আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব, কারণ এখানে তো আমাদের আর কোনো বুদ্ধি আমি পাচ্ছি না যে যাওয়ার মতো। আর এটা ইউজ করা লাগবে, দেখি ইউজ হয় কি না। এখানে আর শব্দ করা যাবে না, আমাদের সোজা চলে যাওয়া লাগবে উপরে। তো আমরা আস্তে আস্তে, ভাই দেখছো বুড়ি কোন ফাট এখানে দিয়ে রাখছে, এখানে পা পড়লেই আমি আটক হয়ে যাব। বুড়ি খুব চালাক, কিন্তু বুড়ি চলে ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। আমি যে সাইড দিয়ে চলে যাব, একটু এখানে আস্তে আস্তে হোল্ড করি, বসি, একটু আস্তে আস্তে বসে বসে যাওয়া লাগবে। ভাই তোমরা দেখছো বুড়ি কি ভয়ঙ্কর, এখানে আমার সোজা চলে যাওয়া লাগবে। জলদি দৌড় দে দৌড় দে দৌড় দে, জলদি লুকায় পড়। ভাই শব্দ হলে বুড়ি চলে আসবে, শব্দ হয়েছে কিনা জানি না, বুড়ি চলে আসবে ভাই। ভাই বুড়ি চলে আসছে, শব্দ হয়েছে। ভাই আমি না লুকালে একদম বুড়ি আমাকে মার্ডার করে দিত। ভাই এই বুড়ি চলে গিয়েছে, বাইর হওয়া লাগবে আমাকে, বাইর হয়ে সাইড দিয়ে যাওয়া লাগবে। ভাই ওখানে একটা কি চকচক করতেছে, ওটা দেখা লাগবে, ওটা এখানে কিছু ড্রপ দেওয়া লাগবে, ওটা হচ্ছে না। I need use করতেছি ভাই, রিমোটটা ইউজ করতেছি হচ্ছে না। I need close gate যাচ্ছে, আমার তো ভাই ভয় লাগতেছে কখন যে বুড়ি চলে আসে। ভাই শব্দ, বুড়ি চলে আসবে ভাই, ওটা ফালাই দিছি, বুড়ি কখন যে চলে আসে। শব্দ তো হয়েছে, কিরে ভাই বুড়ি আসতেছে না, শব্দ হয় কি নাই হয়? বুড়ি ভাই বুড়ি চলে আসছে, দেখছো শব্দ হয়েছে। ভাই সব বুড়ি চলে গেছে। তো আমাদের রিমোটটা নেওয়া লাগবে আবার, আমরা রিমোট নিয়ে নিয়েছি। না এদিক দিয়ে আস্তে করে যাব। ভাই বুড়ি দেখা পেলেই আমাদের খবর শেষ করে দিবে। এটা লাস্ট দিন ভাই। I need gate close হচ্ছে না ভাই, কোন গেট ক্লোজ করব আর কি করব বুঝতেছি না আমি। এই রিমোটটা কিভাবে ইউজ করব, এদিক দিয়ে যাওয়া লাগবে আস্তে। ভাই বুড়ি চলে আসার আগে আমি লুকিয়ে পড়ি আগে এখানে। ভাই শব্দ হয়েছে, বুড়ি চলে যাচ্ছে। ভাই জলদি নিচে যাওয়া লাগবে, জলদি নিচে নিচে নিচে, ভাগো ভাগো ভাগো। ভাই ওখানে সেফটি দিয়ে রাখছে, এখানে লুকাই। ভাই বুড়ি চলে আসতে পারে, কিন্তু এখানে লুকার কোনো জায়গা নেই, বুড়ি যে কোনো সময় চলে আসতে পারে। ভাই রে ভাই, বুড়ি আসিস না ভাই, বুড়ি চলে এসেছে, আও বাঁচাও। আরে ভাই মেরে দিয়েছে, আমি জানি বুড়ি এখানে আসলে মেরে দেবে। শিট, আমাদের মিশনটি ফেল্ড হয়ে গেল ভাই। আবার দেখাচ্ছে কেন জানি। ভাই এটা কি বুড়ির জেলখানা নাকি? ভাই বুড়ি আমাকে জেলখানা নিয়ে যাচ্ছে। ভাই দেখাচ্ছি ডাইনিটাকে, আবার নিচে দেখাচ্ছে। ভাই ভাই থাপ্পড় দিচ্ছে আমাকে। আরে ভাই এক থাপ্পড়ে আমাকে নিচে ফেলে দিল। গেম আবার। তো বন্ধুরা আমরা প্রথম চ্যাপ্টার হেরে গিয়েছি, তো দ্বিতীয় চ্যাপ্টার আসতেছে।